আসসালামু আলাইকুম। জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দিব, গাজায় ইচ্ছাকৃত গণহত্যা, মানবতা বিরোধী অপরাধ করেছে ইসরায়েল, জাতিসংঘের তদন্ত। জানিয়ে দিব, সামরিক ছদ্মবেশে যুদ্ধের ময়দানে পুতিন, সৈন্যদের এগিয়ে যাওয়ার আহ্বান। এরপর রয়েছে ইসলামপন্থী শাসনে চলবে সিরিয়া, অস্থায়ী সংবিধানে সই করলেন সারা। সর্বশেষ থাকছে কুরস্কে গুরুত্বপূর্ণ বস্তি উদ্ধার করল রাশিয়া। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। গাজায় ইচ্ছাকৃত গণহত্যা, মানবতা বিরোধী অপরাধ করেছে ইসরায়েল, জাতিসংঘের তদন্ত। জাতিসংঘের বিশেষজ্ঞরা বলেছেন, গাজা যুদ্ধের সময় ইসরায়েল পরিকল্পিতভাবে নারী স্বাস্থ্যসেবা কেন্দ্র ধ্বংস করে এবং যুদ্ধকৌশল হিসেবে যৌন সহিংসতা ব্যবহার করে ফিলিস্তিনিদের বিরুদ্ধে গণহত্যামূলক কর্মকাণ্ড চালিয়েছে। জেনেভাভিত্তিক স্বাধীন আন্তর্জাতিক তদন্ত কমিশন একটি নতুন প্রতিবেদন বলছে, ইসরায়েল গাজার প্রধান প্রজনন কেন্দ্রে ইচ্ছাকৃতভাবে আক্রমণ এবং ধ্বংস করেছে। একই সঙ্গে গর্ভাবস্থা, প্রসব এবং নবজাতকের যত্নের জন্য ওষুধ প্রবেশে বাধা দিয়েছে। কমিশন তাদের প্রতিবেদনে দেখেছে, ইসরায়েলি কর্তৃপক্ষ যৌন ও প্রজনন স্বাস্থ্যসেবা পদ্ধতিগতভাবে ধ্বংসের মাধ্যমে গাজার ফিলিস্তিনিদের একটি প্রজনন ক্ষমতা ধ্বংস করেছে। এদিকে জেনেভায় অবস্থিত ইসরায়েলের মিশন এক বিবৃতিতে বলেছে, ইসরায়েল ভিত্তিহীন অভিযোগগুলোকে স্পষ্টভাবে প্রত্যাখ্যান করছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু জাতিসংঘের তদন্তের নিন্দা করে এটিকে অযৌক্তিক দাবিসহ মিথ্যা অভিযোগ বলে মন্তব্য করেছেন। বৃহস্পতিবার নিজের কার্যালয় থেকে জারি করা এক বিবৃতিতে নেতানিয়াহু বলেন, জাতিসংঘের মানবাধিকার কাউন্সিল নামে পরিচিত ইসরায়েল বিরোধী সার্কাস দীর্ঘদিন ধরেই ইহুদি বিরোধী, দুর্নীতিগ্রস্ত, সন্ত্রাস সমর্থক এবং অপ্রাসঙ্গিক সংস্থা হিসেবে উন্মোচিত হয়েছে। জাতিসংঘের তদন্ত কমিশনের প্রতিবেদনে বলা হয়েছে, গাজায় প্রসূতি হাসপাতাল এবং ওয়ার্ডগুলো পরিকল্পিতভাবে ধ্বংস করা হয়েছে। সেই সঙ্গে আলবাসমা আইভিএফ সেন্টার, অঞ্চলটির প্রধান ইনভিট্রো ফার্টিলিটি ক্লিনিক ধ্বংস করা হয়েছে। এতে বলা হয়েছে, দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে আলবাসমায় ইচ্ছাকৃতভাবে গোলাবর্ষণ করা হয়, যেখানে মাসে দুই হাজার থেকে তিন হাজার রোগীর সেবা প্রদানকারী একটি ক্লিনিকের চার হাজার ভ্রূণ ধ্বংস করা হয়েছিল। ভবনটি সামরিক উদ্দেশ্যে ব্যবহৃত হয়েছিল এমন কোনো প্রমাণ পায়নি কমিশন। তদন্ত প্রতিবেদনে বলা হয়েছে, গাজায় ফিলিস্তিনিদের মধ্যে জন্ম রোধ করার জন্য এই ধ্বংসযজ্ঞ চালানো হয়, যা একটি গণহত্যামূলক কাজ। জাতিসংঘের মানবিক বিষয়ক প্রাক্তন সমন্বয়কারী মার্টিন গ্রিফিথস আল জাজিরাকে বলেন, এটা ভালো যে জাতিসংঘ এখন গণহত্যা সম্পর্কে কথা বলছে, কারণ এখন পর্যন্ত তারা এই শব্দটি সম্পর্কে খুব সতর্ক ছিল।
সামরিক ছদ্মবেশে যুদ্ধের ময়দানে পুতিন, সৈন্যদের এগিয়ে যাওয়ার আহ্বান। সামরিক ছদ্মবেশে হঠাৎ যুদ্ধের ময়দানে দেখা গেল রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে। সীমান্তবর্তী অঞ্চল কুরস্কে কিয়েভের বাহিনীর সঙ্গে তীব্র লড়াইয়ের মাঝে প্রথমবার সেখানে সফর করেন তিনি। সেখানে তিনি রুশ সেনাদের সাম্প্রতিক সাফল্যের প্রশংসা করেন এবং সৈন্যদের এগিয়ে যাওয়ার আহ্বান জানান। গত আগস্টে ইউক্রেনীয় বাহিনী আকস্মিক আক্রমণ চালিয়ে কুরস্কে প্রবেশ করে এবং সুজ্জা শহর ও আশেপাশের এলাকাগুলো দখলে নেয়। কিয়েভের সৈন্যরা কয়েক মাস রাশিয়ান পাল্টা আক্রমণ প্রতিহত করেছে, কিন্তু তারা সম্প্রতি সেখানে বেশ দুর্বল হয়ে পড়েছে এবং রাশিয়ান বাহিনী উল্লেখযোগ্য এলাকা পুনরুদ্ধার করেছে। যুদ্ধের মাঠে গিয়ে একটি কমান্ড সেন্টার থেকে পুতিন বলেন, আপনার কাজ হল শত্রুকে সম্পূর্ণরূপে ধ্বংস করা, যারা কুরস্ক অঞ্চলে ঢুকে বসে আছে এবং এখনও এখানে যুদ্ধ করছে। যত তাড়াতাড়ি সম্ভব কুরস্ক অঞ্চলের ভূখণ্ড সম্পূর্ণরূপে মুক্ত করা আপনার কাজ। তিনি বলেন, সীমান্তরেখায় আগে যেমন ছিল সেই অবস্থা অবশ্যই পুনরুদ্ধার করতে হবে। আমি আশা করি আপনারা সমস্ত যুদ্ধ লক্ষ্য নিঃশর্তভাবে অর্জন করবেন। নিকট ভবিষ্যতে কুরস্ক অঞ্চলের ভূখণ্ড শত্রুদের থেকে সম্পূর্ণরূপে মুক্ত করা হবে। রুশ প্রেসিডেন্ট আরও বলেন, ভবিষ্যতে সীমান্তে একটি নিরাপত্তা বলয় তৈরি করার বিষয়ে বিশেষভাবে চিন্তাভাবনা করা হবে, যাতে ইউক্রেনীয়দের অনুপ্রবেশের পুনরাবৃত্তি রোধ করা যায়। কিয়েভের পক্ষে যুদ্ধ করা বিদেশি সেনাদের প্রতি হুঁশিয়ারি দিয়ে পুতিন বলেন, রাশিয়ান ভূখণ্ডে আটক বন্দীদের সন্ত্রাসী হিসাবে বিবেচনা করা হবে। বিদেশি ভাড়াটে সৈন্যরা জেনেভা কনভেনশনের অধীনে সুরক্ষিত নয়। ইউক্রেনীয় বাহিনী আকস্মিক আক্রমণ চালিয়ে কুরস্কে প্রবেশ করে এবং সুজ্জা শহর ও আশেপাশের এলাকাগুলো দখলে নেয়। কিয়েভের সৈন্যরা কয়েক মাস রাশিয়ান পাল্টা আক্রমণ প্রতিহত করেছে, কিন্তু তারা সম্প্রতি সেখানে বেশ দুর্বল হয়ে পড়েছে এবং রাশিয়ান বাহিনী উল্লেখযোগ্য এলাকা পুনরুদ্ধার করেছে। ইসলামপন্থী শাসনে চলবে সিরিয়া, অস্থায়ী সংবিধানে সই করলেন শারা। সিরিয়ার অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট আহমেদ আল শারার বৃহস্পতিবার তেরো মার্চ একটি অস্থায়ী সংবিধানের খসড়া প্রস্তাবে সই করেছেন। এর মধ্য দিয়ে দেশটি আগামী পাঁচ বছরের জন্য ইসলামপন্থী শাসনের অধীনে থাকবে। খবর আরব নিউজের। গত ডিসেম্বরে ইসলামপন্থী হায়াত তাহরির আল শাম এইচটিএস বিদ্রোহীরা বিদ্যুৎ গতিতে বিদ্রোহ ঘটানোর পর দেশটির অন্তর্বর্তীকালীন নেতারা নতুন শাসন প্রতিষ্ঠার লড়াই করে আসছেন। শারার সঙ্গে বিদ্রোহে অংশ নেওয়া নেতারা একটি বৈঠকের পর অস্থায়ী সংবিধানের ঘোষণা করেন। একই সভায় দেশের পুরানো সংবিধান বাতিল করে একটি নতুন সংবিধান প্রণয়ন করা হবে বলেও সম্মত হন তারা। অস্থায়ী সংবিধান প্রণয়নের জন্য দায়িত্বপ্রাপ্ত কমিটির সাত সদস্যের একজন আব্দুল হামিদ আলাওয়াক বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে বলেন, পূর্ববর্তী সংবিধানের কিছু ধারা বজায় রাখা হবে, যার মধ্যে রয়েছে রাষ্ট্রপ্রধানকে মুসলিম হতে হবে এবং আইনশাস্ত্রের প্রধান উৎস হবে ইসলামী আইন। অস্থায়ী সংবিধানের একটি মূল লক্ষ্য হল দেশের রাজনৈতিক উত্তরণের জন্য একটি সময়সীমা নির্ধারণ করা। ডিসেম্বরে আল-শারা বলেছিলেন, সিরিয়ার সংবিধান পুনর্লিখন করতে তিন বছর পর্যন্ত এবং নির্বাচন আয়োজন করতে পাঁচ বছর পর্যন্ত সময় লাগতে পারে। গত মাসে সিরিয়ায় একটি জাতীয় সংলাপ সম্মেলন অনুষ্ঠিত হওয়ার পর সারা নতুন সংবিধান প্রণয়নের জন্য একটি কমিটি গঠন করেন, যেখানে একটি অস্থায়ী সংবিধান ঘোষণা এবং অন্তর্বর্তীকালীন সংসদ নির্বাচন অনুষ্ঠানের আহ্বান জানানো হয়েছিল। সমালোচকরা বলেছেন, তাড়াহুড়ো করে আয়োজিত এই সম্মেলনে সিরিয়ার বিভিন্ন জাতিগত ও সাম্প্রদায়িক গোষ্ঠী বা নাগরিক সমাজের অংশগ্রহণ ছিল না। যুদ্ধবিধ্বস্ত দেশে আসাদ পরিবারের পঞ্চাশ বছরেরও বেশি সময় ধরে স্বৈরাচারী শাসনের অবসান দেখে অনেকেই খুশি হলেও ধর্মীয় এবং জাতিগত সংখ্যালঘুরা নতুন নেতাদের প্রতি এখনও সন্দিহান। তবে তুরস্কের মার্দিন আর্তুকলু বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করা সাংবিধানিক আইন বিশেষজ্ঞ আলাওয়াক বলেন, অস্থায়ী সংবিধানে মত প্রকাশের স্বাধীনতা এবং সংবাদ মাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করার বিধান রয়েছে। কুরস্কে গুরুত্বপূর্ণ বস্তি উদ্ধার করল রাশিয়া। ইউক্রেনীয় সেনাদের থেকে কুরস্ক অঞ্চলের সুজ্জা বস্তি উদ্ধার করেছে রাশিয়ান সেনাবাহিনী। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় এ কথা জানায়। এর ফলে ভবিষ্যৎ শান্তিচুক্তি আলোচনায় ভূমি নিয়ে দরকষাকষিতে ইউক্রেন পিছিয়ে গেল বলে মনে করা হচ্ছে। রুশ ভূখণ্ড কুরস্ক থেকে ইউক্রেনীয় সেনাদের বের করে দিতে সম্প্রতি রাশিয়া অভিযান জোরালো করেছে। তারই ধারাবাহিকতায় এবার দেশটির সেনারা সুজ্জার পাশাপাশি মেলোভয় ও পোডল নামে আরও দুটি বস্তি উদ্ধার করতে সক্ষম হল। যুক্তরাষ্ট্রভিত্তিক সংঘাত পর্যবেক্ষক সংস্থা Institute for the Study of War I S W জানিয়েছে, সুজ্জা থেকে পাওয়া ভিডিও দেখে অনুমান করা হচ্ছে শহরটি রাশিয়ান সেনারা দখলে নিয়েছে। এরপর তারা আরও দক্ষিণে অগ্রসর হচ্ছে। ইউক্রেন সীমান্তবর্তী রাশিয়ার কুরস্ক প্রদেশের ছোট শহর সুজ্জা কিয়েভের নিয়ন্ত্রণে যাওয়ার আগে সেখানে প্রায় পাঁচ হাজার লোক বসবাস করত। এলাকাটি রুশ সেনাদের পূর্ণ দখলে যাওয়ায় এটিকে রাশিয়ার প্রতীকী বিজয় হিসেবে দেখা হচ্ছে। যুদ্ধক্ষেত্রের এ খবর এমন এক সময় এলো যখন যুক্তরাষ্ট্রের বিশেষ দূত স্টিভ উইটকফ রাশিয়া ইউক্রেন যুদ্ধবিরতি বিষয়ে আলোচনা করতে আজ বৃহস্পতিবার মস্কো পৌঁছেছেন। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন, রাশিয়া প্রত্যাশা করছে আমেরিকান প্রতিনিধি মস্কোকে ইউক্রেনের ত্রিশ দিনের যুদ্ধবিরতির বিষয়ে অবহিত করবে। অবশ্য যুক্তরাষ্ট্রের এ প্রস্তাব ইউক্রেন ইতোমধ্যে মেনে নিয়েছে। নিয়মিত সংবাদ সম্মেলনে পেসকভ আশা করেন, খুব দ্রুত ইউক্রেনীয় সেনাদের নিয়ন্ত্রণে থাকা কুরস্কের বাকি এলাকাও দখলমুক্ত হবে। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, যত দ্রুত সম্ভব সেনা ও সাধারণ নাগরিকদের ক্ষয়ক্ষতি কমিয়ে ইউক্রেনের সেনাদের কুরস্ক থেকে বের করে দেওয়া হবে। গতকাল বুধবার প্রেসিডেন্ট পুতিন আকস্মিক সফরে কুরস্কে যান। এ সময় তিনি সামরিক পোশাক পরিহিত ছিলেন। এমন একটি ভিডিও দেশটির রাষ্ট্রীয় টেলিভিশনে প্রচারিত হয়। এ সময় রাশিয়ান প্রেসিডেন্ট যুদ্ধক্ষেত্রে সৈন্যদের দ্রুত এলাকা মুক্ত করার নির্দেশ দেন, কিন্তু রাশিয়ান সেনারা দ্রুত কিয়েভের অগ্রযাত্রা ঠেকিয়ে দেয়। এরপর ইউক্রেনের দখলে যাওয়া অঞ্চল উদ্ধারে নামে রুশ বাহিনী।